স্যালোয়ারে কাজ করা এই তিনটা ড্রেস স্টক হয়েছে। এগুলোর মধ্যে হচ্ছিল হোয়াইট কালারের স্যালোয়ারের কাজ পাবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তিনটাই কালার স্টকে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে নেক পোর্শনটাতে খুব সুন্দর করে সুতার কাজ এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। এটা টাইডাই বাটিকের একটা প্রিন্ট টাইপের, এটা মিল প্রিন্ট হবে এবং এটা হচ্ছিল নিচের দামানটা, দামানটা খুব সুন্দর। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। পিওর কটনের মধ্যে হবে, এটা একটা লন কালেকশন। এটার বডি হবে একটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল নিচের অংশটা ব্যাক সাইডের, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছিল ব্যাক সাইডের, ব্যাক সাইডে আপনার স্লিভের কাপড় অ্যাড করা আছে। এটা হচ্ছে স্লিভের কাপড়, স্লিভের প্যানেল এটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন পিওর কটনের আড়াই গজ সালোয়ার কাপড়, যেটার মধ্যে আপনার বোরিংয়ের কাজ এবং চিকেন কারির কাজ খুব সুন্দর করে করা আছে। এবং ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতি একটা নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে। এগুলো খুবই সফট ম্যাটেরিয়ালসে তৈরি। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওড়নাটার বহর কিন্তু অনেক বেশি, আড়াই হাত পানার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার চতুর্দিকে এভাবে কাটওয়ার্কের লেস পাবেন এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, ল্যাভেন্ডার কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, নেক পোর্শনটাতে সুতার কাজ এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। শেডের মধ্যে পাবেন অনেকটা টাই ডাই বাটিক টাইপের একটা প্রিন্ট। প্রিন্টটা অসম্ভব সুন্দর, ক্লোজ করে দেখাচ্ছি। এবং নিচের প্রিন্টটাও অনেক সুন্দর। বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা। যার ভালো লাগবে পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো খুবই সুন্দর, প্রাইসও খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সুতরাং যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিভটা। স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার আঠারো থেকে উনিশ ইঞ্চি। এবং এটা হচ্ছে হলো স্যালোয়ারটা। স্যালোয়ারটার মধ্যে খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে, হোয়াইট কালারের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন। এবং ওনাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, আড়াই হাত পানের পাঁচ হাতে নামাজি ওড়না পাবেন। এটা হচ্ছে ওড়নার সাইডে লেস করা, চতুর্দিকে লেস করা পাবেন এরকম। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল অ্যাশ কালারের মধ্যে, নেক পোর্শনটা এরকমভাবে সুতার কাজ এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। বডি হবে একটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল নিচের দামানটা। যার ভালো লাগবে নিতে পারেন। প্রিন্টটা হবে ঠিক এরকম, একটা বল প্রিন্ট লাগে কিন্তু দেখতে হঠাৎ করে টাই ডাই বাটিকের মতন দেখা যায়। এটা হচ্ছে মিল প্রিন্টেড একটা ড্রেস এবং এগুলো হচ্ছিল পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশ হবে এটা, সরি এটা হচ্ছে স্লিভটা, স্লিভের ইয়া নিচের মানে স্লিভের নিচের প্যানেলটা হবে এটা প্রিন্ট করা। এবং এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, আড়াই গজ দেওয়া আছে, খুব সুন্দর চিকেন কারি কাজ করা আছে সালোয়ারের মধ্যে। এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে। ওড়না চতুর্দিকে কুশির লেস করা থাকবে, খুবই সুন্দর ওড়নাটা। ওড়নার চতুর্দিকে ঠিক এরকমভাবে কুশির লেস করা থাকবে। ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। সো যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে।